আজ যদি অনারাতুন ফসল লই ভিক্ষুক কাকে বলে, গরিব হারে হয়, তানারা কি হইবেন? গরিব হয় হারে মানে হুজুর একত্র হাইলে আর একত্র ওয়াস্তা করে মানুষে বরিয়াত হয় ফানসল্লাত হয় যে কি আই নগনে উনেরই গরিব। রসুল হদ ন এক হাদিসত আছে রসুল ফরমার আতাদরুনা মানিল মুফলিস, ওগো আমার সাহাবী ভিক্ষুক কাকে বলে তোমরা কি জানো? কলু সাহাবাই কেরাম হদ হুজুর ভিক্ষুক হয় যে জীবেতুন খাইবল্লাই ভাত নাই, ফিন্দিবল্লা হন নাই, তাইবল্লাই গন নাই, রাস্তা রাস্তায় দূরে মানুষের দাঁড়ে দাঁড়ে যাইরে ভিক্ষা করে, ইবারই ভিক্ষুক। আল্লাহ নবী হদ না, ইবে ভিক্ষুক নয়।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিল পরিচালনা কমিটির পক্ষতুন নির্ধারিত বিষয়বস্তু আর হাসা খবর ফাঁসাই বইদ প্রতিবেশীর হক সম্পর্কে কোরআন এবং হাদিসের দৃষ্টিভঙ্গি। সেই হিসেবে আই পবিত্র কোরআন মজিদের আয়াত শরীফ ওনার সামনে তেলাওয়াত করবি। সেই আয়াতত আল্লাহ পাক রব্বুল আলামিনে বয়ান ফরমান, ওয়াবুদুল্লাহ, তোমরা ব্যাগুন আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ আল্লাহ খনকিয়ারে শরীক নকরি গিও, অংশীদারিত্ব নকরি গিও, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবল্লাই মা বাফল্লাই সৎ আচরণ কর, ভালো আচরণ কর, ওয়াবিযিল কুরবা, নিকটতম প্রতিবেশী যারা আছে তারাল্লাই ভালো আচরণ কর, ওয়াল ইয়াতামা, এতিমল্লাই ভালো আচরণ কর, ওয়াল মাসাকিন, মিসকিন গরিব দুঃখী মানুষ আল্লাহ ভালো আচরণ কর, ওয়াল জারি দিল কুরবা, নিকটতম প্রতিবেশী আত্মীয় যারা আছে তারাল্লাই ভালো ব্যবহার কর, ওয়াল জারিল জুনুব, অপরিচিত প্রতিবেশী যারা আছে তারাল্লাইও ভালো ব্যবহার করো। ওয়াসাহিবি বিল জামবি, অনর পার্শ্ববর্তী অনর সঙ্গী হইয়ে দে বসিয়ে দে তারাল্লাইও ভালো আচরণ করো। ওয়াবনিস সাবিল, মুসাফির যারা আছে তারাল্লাইও ভালো আচরণ করো। এই আয়াতিবাত লক্ষ্য করলে দেখা যায় যে প্রথম জিয়ান হইয়ে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ইয়ান সারা আর সমস্ত কথা বেগিন হইয়ে দে বন্দার হক। হক দুই প্রকার, গইদ হকুল্লাহ আল্লাহর হক, আর গইদ হকুল ইবাদ বন্দার হক। আল্লাহর হক আল্লাহ মাফ করি দে, বন্দার হক আল্লাহ মাফ না করে। যার হক নষ্ট করি গিয়ে ইবে তুন মাফ চা ফুরিব, ইবে মাফুল মাফ করে দিলে মাফ হইব, আর ইবে যদি মাফ নকরে দয় কিয়ামতের ময়দানত জন্নতত যাইতে সাফ হইব, বাজি যাইবে। এতাল্লা আর তুমি সবসময় সজাগ তা ভরিব দে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, বন্দার হক নষ্ট করলাম, তাহাজ্জুদ পড়লাম, বন্দার হক নষ্ট করলাম, দিন কায়েম করি বললাই নিজের জীবন উৎসর্গ করে দিলাম, বন্দার হক রাহিয়ে গেলাম। রসুল ফরমাত দে বন্দার হক খাইয়ে রে মারিয়ে রে হনুকিয়াই যদি রে কিয়ামতের মাঠত গিয়ে দেয়, জেদ্দুর হক নষ্ট হইয়ে সেই পরিমাণের সোয়াব দিয়ে রে বদলা দিবিলা পারিব। আজ যদি অনারাতুন ফসল লই ভিক্ষুক কাকে বলে, গরিব হারে হয়, তা ওনারা কি হইবেন? গরিব হয় হারে মানে হুজুর একত্র হাইলে আর একত্র ওয়াস্তা করে মানুষে বরিয়াত হয় ফানসল্লাত হয় যে কি আই নগনে উনেরই গরিব। রসুল হদ ন, এক হাদিসত আছে রসুল ফরমার আতাদরুনা মানিল মুফলিস, ওগো আমার সাহাবী ভিক্ষুক কাকে বলে তোমরা কি জানো? কলু সাহাবাই কেরাম হদ হুজুর ভিক্ষুক হয় যে জীবেতুন খাইবল্লাই ভাত নাই, ফিন্দিবল্লা হন নাই, তাইবল্লাই গন নাই, রাস্তা রাস্তায় দূরে মানুষের দাঁড়ে দাঁড়ে যাইরে ভিক্ষা করে, ইবারই ভিক্ষুক। আল্লাহ নবী হদ না,
ইবে ভিক্ষুক নয়। প্রকৃত আসল ভিক্ষুক হইয়ে ওই মানুষ জিবাই দুনিয়ায় পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, ফুঁয়ার তাহাজ্জুদ, দিনে বারো তসবির জিকির, যাকাত, সদকা, দান দক্ষিণা সমস্ত আমল বেগিন গড়ি সওয়াবর গাট্টি পাহাড় পরিমাণ সওয়াবর টাল ইন লই আল্লাহর সামনে গিয়ে এখন যাইব ইয়া ব্যস্ত এদূর যাই পিছদি মানুষ গয় যায়, মানুষ জীবে সোয়াবর গাঠি লই আল্লাহর সামনে থিয়ে গিয়ে ব্যস্ত যাইব, যাইরা আল্লাহর আদালতত মানুষ গয় যাইরিবার ধরি ফেলে কি হইব?
জরাবা হাযা ফিদ দুনিয়া। পরওয়ারদিগার আলম, যেই মানুষ অনর সামনে দণ্ডায়মান উপস্থিত আছে এই দেখি, এই মানুষ এবার দুনিয়ায় আর মেরগিল দায় দুনিয়ার মধ্যে দুঃখ পাইলাম, কষ্ট পাইলাম, ব্যথা পাইলাম, আঘাত পাইলাম, আই দুনিয়ার মধ্যে বেতন বদলা নলই হনকিয়ারে বিচার নদিখিয়া ইবার দল ক্ষমতাত চেয়ারম্যান ইবার পক্ষে, মেম্বার ইবার পক্ষে, আই বেতন হন প্রকারের বদলা দুনিয়ার মধ্যে নলই। ও আল্লাহ, আজিয়ার বিচারের বদলা জিয়ান আছে এটা তো হন করণ নাই। দুনিয়ার বিচারের মধ্যে দলীয়করণ তাহিত পারে, দুনিয়ার বিচারের মধ্যে আত্মীয়করণ চলে, দুনিয়ার বিচারের মধ্যে ঘুষ চলে, দুনিয়ার বিচারের মধ্যে মিছা সাক্ষী চলে, দুনিয়ার বিচারের মধ্যে শত্রুতামি কেনা উদ্ধার করানি চলে। পরওয়ারদিগার আলম, আজিয়ার এই বিচার বিভাগীয় অনুষ্ঠান, যেই অনুষ্ঠানের সভাপতির চেয়ারত বসন্ত অনে ফাঁসতি সেক্রেটারি জেনারেল হিসাবে বগরে রাখিয়ন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাহাড়ি পাড় কর যায়েঙ্গি, জমি পর জলজলা হোগা, पहाड़ी पाड़ कर जाएंगी, जमी पर जलजला होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत में खुदा होगा।
ও আল্লাহ, আজিয়ার বিচারত আর দুনিয়াত মারগিল দিয়ানোর বদলা না আর অনলই দিন। আল্লাহ হইব যে এই তুই তো নোয়াজ পড় গিয়স, জাকাত দিয়স, রোজা থাকিয়স, জিকির করে গিয়স, তাহাজ্জুদ পড় গিয়স, বেগিন ঠিক আছে, কিন্তু আর বন্দা এবারে দুনিয়াত মারগিলি দিবে দুঃখ ফাইল ইবে কষ্ট পাইয়ে ইয়ানোর বদলা হিসাবে রোজা সব পিন দিবিলে।
এবারে রোজা সব দিবি লাগি ইবে তাড়াতাড়ি গাঠটি কুড়াইব। আদিকে আর একজন আইলে কে বেহেশত যাইব বললে আল্লাহ আল্লাহ। হাদিসে পাকত আছে আরেকজন আইব, আইর বলে আল্লাহরে হইব তো আল্লাহ শতামা হাযা ফিদ দুনিয়া, এই অনর বান্দা জিবে বেহেশত যাইবেন লাই সার, ইবা দুনিয়ার মধ্যে আর মার নাম ধরে, বাপর নাম ধরে, দাদা দাদির নাম ধরে, আর সদ্য গোষ্ঠীর নাম ধরে এর এক দোয়ান মানুষের সামনে আর গালাগালি করে গেল, আর ইজ্জত নষ্ট করে গেল, অসম্মানিত করে গেল। ও আল্লাহ, দুনিয়ার মধ্যে বিচার ন দি, দুনিয়ার বদলা ন লয়, আজিও ঈদ অনর বিচারের দিনত আর বদলা দেয়া ভরিব। আল্লাহ হইব নামাজের সব পিন্দি দিল। এং করতে করতে ওই সোয়াবর গাট্টি লইরে তিয়াইয়ে দে বন্দাই ভাই, বন্দার হক দিতে দিতে সোয়াব ব্যাগিন শেষ হয়ে যাইবই, মানুষ তাই যাইবই, ইবার তোনার স্বভাব না তাইব। আল্লাহ বলে হইব দে ও আল ও বন্দা, তোমার গুনাই নিবার মাথার উপর তুলে দি, ইবার জাহান্নামত যোগ্য হই, ইবার সোয়াব পিনলই ফতিদার বেগুন জন্নত জগ হই। রসুলে ফরমাদ্দে সবচেয়ে বড় ভিক্ষুক এবং ফকির হইয়ে দে ওই মানুষই বিয়া
জিবের সোয়াব লই ফতিদারল হড়জার গই বেহেশতত, আর ইবে আরেকজনের গুণা লইয়ে হড়জার।